আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আবারও কিন্তু আমাদের যে নারকেল শলা সেগুলো কিন্তু প্যাকেজিং হয়ে গিয়েছে, কুরিয়ার উদ্দেশ্যে রওনা দিবে এখনই। তো এই দেখতে পাচ্ছেন 5টা বস্তা কিন্তু চলে যাচ্ছে। তো অসংখ্য কাস্টমারের সঙ্গে আমাদের রেগুলার ব্যবসা হয়ে থাকে। তো যারা বাগেরহাটের নারকেলের শলা অথবা নারকেলের খিল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, যারা ভাবতেছেন ছোটোখাটোভাবে কী করবেন, মানে ছোটোখাটো বলতে কি আপনার তো 10,000 টাকা নর্মালে থাকে, তো 10,000 টাকা দিয়েও কিন্তু আপনি খুব ভালো করে একটি ব্যবসা শুরু করে দিতে পারেন, যেটা প্রতি মাসে সর্বনিম্ন 10,000 টাকা আপনার লাভ থাকবে। অনেকে বলছেন ভাই এটাকে সম্ভব? জি হ্যাঁ সম্ভব। আপনি যত টাকা দ্রুত ঘোরাবেন তত কিন্তু আপনার লাভের অংশ বৃদ্ধি পেতে থাকবে। দেখা যাচ্ছে আপনি 10,000 টাকা যদি একবার ঘোরান, আপনার যদি 2,000 টাকা লাভ হয় তাহলে কিন্তু ওই 2,000 টাকাই। কিন্তু আবার দেখা যাচ্ছে 10,000 টাকা যদি আপনি 10 বার ঘুরান তাহলে কিন্তু আপনার 10 দুগুণি 20, 20,000 টাকা লাভ। এই জন্য মেইন হচ্ছে যত দ্রুত ঘোরানো হবে টাকা তত কিন্তু বেশি লাভ থাকবে। মেইন হচ্ছে কি লাভ কম করে সেল করতে হয় বেশি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের শলার কোয়ালিটি, তো এটা কিন্তু আপনি চাইলে ঝাড়ু বানায় তারপরেও বিক্রি করতে পারেন, অথবা কিন্তু পাইকারি কিনে আবার পাইকারি বিক্রি করে দিতে পারেন। তো আমাদের লোকেশন খুলনা বাগেরহাট, এখান থেকে অল বাংলাদেশে পাঠাচ্ছি। তো আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সরাসরি হচ্ছে এই নাম্বারে কল করতে পারেন। নতুন।